টোটোর ধাক্কায় মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খলিলাবাদে। জানা যায়, বর্ষিয়া খাতুন নামে ওই শিশু সে তার মায়ের সঙ্গে যাচ্ছিলেন। সেই সময় একটি টোটো, সে টোটো ঠিকমতো চালাতে না পারার কারণে সরাসরি এসে তাকে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে ছিটকে পড়ে জখম হন ওই শিশু। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হরিহরপাড়া হাসপাতালে চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। আজ সকাল নটা নাগাদ তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তার এই অকাল মৃত্যুতে তার পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
মায়ের সাথে ওষ- ওষুধ আনতে গিয়েছিল।
বসেন বসেন। আচ্ছা।
ওষুধ আনতে গিয়ে মা গল্প করছিল একজনের সঙ্গে, ডাক্তার আসেনি নাকি, আর ওই বাচ্চাটার পাশে ছিল। আর ওর বোন মসজিদে কোরআন শরীফ পড়ে, ওখানে গিয়েছিল। যাক, ও যাচ্ছিল কি যাক দাঁড়িয়েছিল, আমি ছিলাম না সেই মুহূর্তে, শোনা কথা বলছি। একটা টুকটুকি এসে নতুন কিনেছে না, সে ভালো রকম চালানো জানে না, এসে সরাসরি মেরেছে।
কোথায় হয়েছিল এই জায়গাটা?
এটা খলিলাবাদ মসজিদ, জুমা মসজিদের সামনাসামনি এটা।
তারপরে কোথায় ভর্তি টর্তি?
তারপরে ওখান থেকে প্রাথমিক আমাদের হরিহরপাড়া যে হসপিটাল আছে প্রাথমিক, ওখানে হসপিটাল থেকে রেফার করে আপনার বহরমপুর মেডিকেল, মেডিকেলে এসে মোটামুটি আধা ঘন্টা ছিল, দিয়ে আপনার মারা যায়।
কালকেই?
হ্যাঁ, কালকে।
কি নাম কি যে মারা গেছে?
পুরশিয়া খাতুন।
বয়স কিরকম?
ওই আড়াই বছর।
আড়াই বছর আড়াই বছর মানে ও, কি ওই মানে মসজিদের দিকেই যাচ্ছিল?
দু বছর ছ মাস। ওই মসজিদ ওখানে দাঁড়িয়ে ছিল হ্যাঁ
আচ্ছা
মসজিদে ওর আরো ছোট বোনরা
হ্যাঁ বছর বয়স ওখানে হ্যাঁ দাঁড়িয়ে ছিল।
ও দাঁড়িয়েছিল
ওরা ওপারে দাঁড়িয়েছিল, এপার থেকে ওরা দেখছিল।
হুম।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।